আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে আমি তেহেরি রান্না করব খুবই কম সময় এবং সহজ পদ্ধতিতে। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি চর্বি সহ। তারপরে পরিমাণ মতো সব মশলা দিয়ে আমি এখানে আমি আদা রসুন দিয়েছি ছয় চামচ, এক তেহেরি মশলার প্যাকেট, আদা প্যাকেটের চেয়ে একটু বেশি, দুই টেবিল চামচ বাদাম বাটা, পাঁচ থেকে ছয় ছয় চামচের মতো টক দই, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে আমি ম্যারিনেট করে নিব। দশ থেকে বারোটি কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। ভালোভাবে ম্যারিনেট করে আমি এখন চুলায় বসিয়ে দেব। চুলার আঁচ হালকা থেকে মিডিয়াম থাকবে, কারণ ভালোভাবে মাংসটা সিদ্ধ হলে খেতে ভালো লাগবে। এখানে আমি দুই কেজি পোলার চাল নিয়েছি। পোলার চালগুলো ধুয়ে আমি একটা চালনিতে ছেঁকে রেখেছি। তারপর একটা পাতিল বসিয়ে এখানে আমি পেঁয়াজের পেস্ট দিয়েছি, সাথে দিয়েছি তেহেরির এক চামচ মশলা, তারপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে আমি মাংসটা দিয়ে দিব। মাংস দিয়ে একটু ভালোভাবে কষিয়ে আমি পানিটা দিয়ে দিলাম। দুই কেজি চালে আমি চার কেজি পানি দিয়েছি। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। প্রথমে চুলার আঁচটা একটু বেশি দিব, তারপর কমিয়ে দিব। এই তো হয়ে গেল এখন আমার মজাদার তেহেরি রান্না। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আমার রান্না আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।